৫ আগস্ট ফ্যাসিস্ট হাসিনা সরকার দেশ থেকে বিতাড়িত হওয়ার পর বাংলাদেশে একটি নতুন অধ্যায়ের সূচনা হয়। দেশে গঠন হয় অন্তর্বর্তী সরকার। আর এই সরকারের প্রধান আইন উপদেষ্টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল প্রধান বিচারপতি হিসেবে কাজ শুরু করলেন। শনিবার ২১ সেপ্টেম্বর সকালে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে আয়োজিত হয় প্রধান বিচারপতির অভিভাষণ। এই অভিভাষণের মাধ্যমেই তিনি দেশের প্রধান বিচারপতি হিসেবে যাত্রা শুরু করেন। এই অভিভাষণে বর্তমান পরিস্থিতি নিয়ে বক্তব্য রাখার সময় তিনি হাসিনার ফ্যাসিস্ট সরকার নিয়ে সমালোচনা করেন। তিনি বলেন, বিগত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার সারা দেশে ঢালাও এবং গায়েবী মামলার কালচার শুরু করেছিল। আমরা সেটা থেকে বের হতে চাই। সাবেক সরকার কারণে অকারণে গায়েবী মামলা, গুম, হত্যা চালিয়েছেন। আমরা এটাতে অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। এই পরিস্থিতির উন্নয়নে তিনি নিম্ন আদালতের বিচারকদের আহ্বান জানিয়ে বলেন, আপনারা আইন আমার থেকে ভালো জানেন। বিচারিক আইনগত প্রক্রিয়ার মধ্য থেকে মানুষকে যতটা পারা যায় হয়রানি থেকে মুক্ত করতে হবে। আপনারা যারা বিচারক তারা সংবিধান অনুযায়ী শপথ নিয়েছেন, কোনো রাজনৈতিক দলের হয়ে শপথ নেননি। কাজেই বিচার করবেন সংবিধান অনুযায়ী। বিচার বড় একটি মহৎ দায়িত্ব। এই দায়িত্ব পালনে কার্পণ্য করা যাবে না। চন্দ্রিকা মজুমদার, আজকাল।